আমরা কদিন আগে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের একটা সাক্ষাৎকার একটা অংশ অংশবিশেষ বোধহয় ডয়সেবিলের একটা সাক্ষাৎকার এটা আমরা দেখেছি যদিও সাক্ষাৎকারটা পরে কোনো কারণে বা কোনো যুক্তি অযুক্তি যে কারণেই হোক আমরা দেখতে পাইনি আমি শুনেছি আপনারা অনেক হয়তো শুনেছেন তিনি বলছিলেন যে পৃথিবী তার গন্তব্যের দিকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এবং তিনি অন্য পার্সপেক্টিভ থেকে বলেছেন নিশ্চয়ই কিন্তু আল্লাহর গুল্লাহ যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে আমরা যাচ্ছি পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায় তখন যত বেশি এগিয়ে যাবে মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে আমরা সেরকম একটা সময় পার করছি আমাদের বাপ দাদারা যারা ছিলেন তাদের ইমানের যে অবস্থা ছিল তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল আমাদের মধ্যে সে পরিমাণ নিশ্চয়ই নাই আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ইমান ধরে রাখাটা আরো টাফ হবে তাদের পরে যারা আসবে তাদের জন্য আরো টাফ হবে এভাবে

পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস প্রতিষ্ঠা করবেন তো পৃথিবী যেহেতু তার পরিণতির দিকে আগাচ্ছে এই সময়টাতে ইমান ধরে রাখা অত্যন্ত টাফ এবং সহজ মুসলমানের সন্তান হিসাবে বাই চান্স মুসলিম হিসেবে আমরা আমাদের ইমানের কেয়ার করা ঈমানের পরিচর্যা করার প্রয়োজনটা আমরা অনুভব করি না আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে উদারত আহ্বান রাখতে চাই আসুন আমাদের ইমানের যত্ন করি আমাদের ইমানটাকে যত্ন করবার জন্য আমাকে কোরান অধ্যয়ন করতে হবে আমাকে কোরান পড়তে হবে ইমানের পরিবেশে থাকতে হবে এবং ইমান কি সেটা বুঝতে হবে আপনারা আলহামদুলিল্লাহ যেটি আমি বলছিলাম আপনারা সবাই বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা সবাই এই পৃথিবীর ভবিষ্যৎ আপনাদের প্রত্যেকের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে সেই জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন ইসলামটাকে জেনে বুঝে অনুসরণ করার মানান তাহলে সেক্ষেত্রে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনি ইসলামটাকে এনজয় করবেন আমি একটি কথা থেকে অন্যদিকে গিয়েছিলাম যে এক ভদ্রমে মহিলা আমার কাছে এসছেন ইসলাম গ্রহণ করবার জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম এ বিজেপি সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন বললাম যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন তো জানা আছে যে বাংলাদেশের এই বই আমাকে প্রভাবিত করেছে আবার কোন ব্যক্তিকে আমি দেখেছি তাদের ব্যক্তিত্ব দেখে নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম দেখে আমি প্রভাবিত হয়েছি গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি প্রবণতা অনেক বেশি কেন যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয় নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয় এত উদ্যোগ নেওয়া হয় সেই সমাজে কেন সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে এবং সেখানকার মুসলমানরা কেন আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে নাম্বার এক তারা কোরআন পড়ে যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে এবং ওমর রদিউের কথা আপনারা জানেন গোটা পৃথিবীর ইতিহাসের

দোনো কানের ফুটো এমন ভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা তফ করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে এই সময়টা তুমি এভাবে একটু পার করো তিনি তাদের পরামর্শ অনুযায়ী দোনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব ভুল ভাল বললে আমি সেটা মেনে নিব আমি তো এত অর্বাচীন না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানের তুলে খুলে ফেলে দিলেন এবং এরপর তিনি হারামের কোন এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশ্বাস তার কানে আসলো আসার পর তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে এটা তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়িনি এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন মোহাম্মদ সাল্লাম কোনো বলে পেয়ে গেলেন আলিদুল্লাহ তামাকে সমস্ত আলী দিতে রাউ চলেছেন তখন আলিদুল্লাহ তালা বললেন দেখো আমাকে তার কাছে নিয়ে যাওয়া মুশকিল হলো আমার বন্ধুরা দেখলে তো আমার তোমার যাবে বা তারা আমাকে আহ কেমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আলি সামনে সামনে যাচ্ছেন উনি পিছু পিছিয়ে যাচ্ছেন চেয়ে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চার মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়েমেন ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে আহ্বান করে যেতে চাই বাই চান্স মুসলমান আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা ইসলামটা একটু জানার চেষ্টা করি আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট এগুলো শুধু ওনারা পড়বেন আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনবো আপনি সেই ধর্মের অনুসারে যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয় যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রাখো নয় যে ধর্মের প্রথম নির্দেশ হলো তুমি পড়ো আপনি সেই ধর্মের মানুষ যে ধর্মে আপনাকে জ্ঞান ভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে আল্লাহমারী রহমতুল্লাহ কোরআনে সবচেয়ে বড় বিশুদ্ধতম আপনার ব্যাখ্যা গ্রন্থ আহ সেখানে আল্লাহবুল আলম আল্লাহবুল্লা আলম যে কোরআনে আয়াতে বলেছেন এর আলোক ইমাম একটা অধ্যায় রচনা করেছেন তো ইমাম বুখারী আলাই একটা অধ্যায়ের শিরোনাম ছিল এরকম বাবুল অর্থাৎ সে অধ্যায় এখানে রচনা করা হচ্ছে যে অধ্যায় প্রমাণ করা হবে ইসলাম কোনো কথা বলবার আগে কোনো কাজ করবার আগে মানুষকে মানুষকে সেটা জানা নির্দেশ করে অর্থাৎ আগে জ্ঞান অর্জন করো তারপরে তুমি করো